আমি এই টাকা দিয়া অতটুকু খুশি নাই, আমি অতটুকু খুশি হয়েছি আপনার বাচ্চারা যতদিন পর্যন্ত বড় হয়েছেন না অতদিন পর্যন্ত আপনার একটা খাবার দাবার ব্যবস্থা করিয়া দিলাই বা প্রতি মাসও আমি আপনার মতো তিনটা গড়ের ফাউন্ডেশনের মাত ফাইনাল করে লিছিলাম। রমজানের পরে লাগতাম, কিন্তু বর্তমানে আমার একটু পিছে দি সরে গেছি। আমার পিছনে কিছু দুশ্মন সকল লগ লাগাইল।
জি, আমি ও কথা শুনছি, ওই দোকানদারে আমার কইছেন, হওয়ার পরে আমি নফল নামাজ পড়িয়া দোয়া করছি, কারণ আপনি একজন এতিম বিপদী আপদী সব মানুষের মুখ হাসি ফুটাইতরা, এর কারণে যেও আপনার পিছে লাগছে তার আল্লাহর আল্লাহর তরফ থেকে তার গজব পড়ব।
সম্ভব হয় তাহলে আপনার গড়ের কাজগুলো হয়তো লইতাম পারি, আর লইলে প্রথমে ইনশাআল্লাহ আপনার গড়ের কুটা কাটাগুলা কমসে কম খুলিয়া পাখার কুটা কাটা লাগানোর চেষ্টা করবো। আর এইসব লাগানির দেখিয়েও অন্যান্য মানুষের জলে, যার কারণে এইসব কাজ করতে দেন না। আর ভাই অকল আমার আমার লাগে কিচ্ছু করিয়ান না, আমি গাড়ি লইয়ান না, আমি বাড়ি বানাইয়ান না, আমি গরিব অসহায় মানুষের যারা থাকতে পারেন না করো, যারা খাইতে পারেন না, তারার লাগে কিচ্ছু একটা করতাম চাই। আর তাও যদি করতে দেও না তের আঠাইয়া গিয়া বই থাকবো। আজকে এই বনি কতখান খুশি হয়েছেন আপনারা বুঝতে পারছেন।
আমি এখানে বুঝতাম পারছি যে স্বামী ছাড়া বা মাথার ছাত্তা ছাড়া এক মুঠ ভাতর খাওয়া কতটা কষ্ট। আর ও সময় আপনি আইয়া যিনি দর্শক ভাই হলোর সাহায্য লইয়া আপনি আইয়া হেল্প করতা, যে এর তাকে যে বিরত করতে স্যার তারা পাই আমরা সন্তুষ্ট নাই, কারণ দিল তাকে আর লাগে বদুয়া, এর বিচার আল্লাহ করবা।
এটা
আপনার পিছনে যারা লাগছে এর এর বিচার আল্লাহ করবা এখানে।
দোয়া করবা, দোয়া করবা আপনার মতো মানুষের কাজ করতে পারতাম, শুধু আজকে না কন্টিনিউ করতাম পারতাম।
জি
তো আপনার একটা সব থেকে বড় খুশির খবর হইল গিয়া, সামিল হুসাইন নামের এক ভাই তাইন কইছেন আপনারে প্রতি মাসও টাকা এক হাজার দিবা, তান লাগে দোয়া করতা, ঠিক আছে, তান মা বাবার লাগে দোয়া করতা। তো আপনার একটা বোঝা কমলো, প্রতি মাসে যদি টাকা এক হাজার পাইন আপনার বহুতটা আপনার লাগে, ঠিক আছে। আচ্ছা, সৌদির আরও এক বড় ভাই আমার আব্দুল কাদির, তাই না আপনারা কইছেন প্রতি মাসও তিন হাজার টাকা লাগে না পাঁচ হাজার টাকা লাগে, আপনার কত টাকা লাগে প্রতি মাসও এই তিনজন বাচ্চা লইয়া খাইতে সময়? তো আমি কইছি তিন থেকে পাঁচ হাজার টাকা এর ভিতরেও থাকবো। কইলে আমি চাই মু তারা অন্তত ডাইল ভাত খাওয়াইয়া পুরা মাস নিতাম, আপনি খুশি নি? তাই তিন হাজার দেখুয়া আর পাঁচ হাজার দেখুয়া এটা তান ব্যাপার, আপনারা কইছেন উপাস রাখতা না, প্রতি মাসও ডাইল ভাত খাওয়াইয়া রাখতা। এখন আপনি কিতা কইতা তানে কইন?
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ তাইন ডাইল ভাত খাবাক আর মাংস ভাত খাবাক যা দেখবা শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই বিপদের সময় এক টাকা দিয়ে যে সাহায্য করার হাজার টাকা দিয়েও সাহায্য করা এখন শুক্রিয়া আল্লাহর দরবার।
আমি সব থেকে বেশি খুশি হয়েছি বাচ্চারা বড় হওয়ার আগ পর্যন্ত তাইন যে চালাইয়া যাইবা, এর থেকে বড় খুশির খবর আমার কাছে আর হইতে পারে না। যাই হোক, আপনারা শেয়ার করেন ভিডিওগুলা, লাইক কমেন্ট করেন, মানুষের কাছে পৌঁছে দিন, যার কারণে আমি এইসব কাজ সকল করতাম পারি। আর আপনারা মন থাকি ভিডিওটা যেরকম পৌঁছে দেওয়া লাগে অন্য দর্শক ভাই সকলের কাছে ওরকম পৌঁছে দিবা। যাই হোক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।